প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটির নাম সকলেরই জানা রয়েছে। এই দেশটির নাম রোমানিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে রোমানিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র এবং আপডেট নিউজ, কিভাবে আপনি রোমানিয়ার ভিসাটি পাবেন নিশ্চিতভাবে, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা রোমানিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, রোমানিয়া, এই রোমানিয়া দেশ একটি ইউরোপ কান্ট্রির সেনজেনভুক্ত একটি দেশ এবং আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ। এবং যেই দেশের ভিসাটি পাবেন আপনি গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এবং আপনাদের সাথে শর্ত হচ্ছে আগে কোনো টাকা দিতে হবে না। তাহলে কখন দিবেন? Visa হওয়ার পর তাও না, কখন? রোমানিয়াতে পৌঁছার পর আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি। এবং এই প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারবেন। তবে কিছু শর্ত রয়েছে। রোমানিয়াতে যারা যেতে চান আপনারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, ফাইল জমা করুন, Visa লাভ করুন এবং রোমানিয়া গমন করুন। আমরা আর মাত্র দশ দশটি ফাইল জমা নেব। পূর্বের পাঁচটি ফাইল অলরেডি জমা হয়ে গেছে, যেগুলোর কার্যক্রম অলরেডি পর্যায়ক্রমে চলমান রয়েছে। আপনি যাবেন রোমানিয়াতে কাজের উপরে নয়, রোমানিয়াতে যাওয়ার পরে আপনার কাছ থেকে আমরা প্যাকেজ মূল্য বুঝে নিব। তারপর এক মাস অবস্থান করবেন, আপনাকে আমরা টিআরসি কার্ড প্রদান করব। আপনার সাথে আমাদের প্যাকেজের মূল্য, প্যাকেজের শর্ত শেষ। তাহলে তার পরবর্তীতে কি করবেন? যখন আপনার টিআরসি কার্ড আপনার সাথে থাকবে, এই টিআরসি কার্ড নিয়ে বৈধভাবে আশেপাশের সেনজেনভুক্ত কান্ট্রিতে আপনি যাওয়ার একটি সুযোগ পাবেন। আর যদি রোমানিয়াতে আপনি কাজ করতে ইচ্ছা প্রকাশ করেন, তাহলে আমাদের নিজস্ব প্রতিনিধি রয়েছে, আপনি ওনাকে যদি সার্ভিস চার্জ প্রদান করেন তাহলে আপনি রোমানিয়াতে কাজের সুযোগ পাবেন। এর জন্য আপনাকে পাঁচশত ইউরো সার্ভিস চার্জ প্রদান করতে হবে। দর্শক, যারা এই শর্তে রোমানিয়া যেতে চান আপনারা খুব দ্রুত যোগাযোগ করে ফাইল জমা করুন। আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero. আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে ছিল রোমানিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র, কিভাবে আপনি রোমানিয়ার ভিসাটি পাবেন নিশ্চিতভাবে, এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এ পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।